মাত্র তিরিশ মিনিটেই আবুধাবি থেকে যেতে পারবেন দুবাই। অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর উড়ন্ত ট্যাক্সি চালু করছে দেশটি। দুই শহরে উড়ন্ত ট্যাক্সি পরিষেবা চালুর মাধ্যমে শুরু হচ্ছে এ ব্যবস্থা। গত ছাব্বিশে এপ্রিল এক প্রতিবেদনে আরব আমিরাত ভিত্তিক সংবাদ মাধ্যম খালিজ টাইমস এ তথ্য জানান। প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্র ভিত্তিক সংস্থা জোবি অ্যাভিয়েশন আগামী ছাব্বিশ সাল নাগাদ বাণিজ্যিক যাত্রী পরিষেবার জন্য electronic take off and landing air ট্যাক্সিগুলো কার্যক্রম শুরু করবে বলে ধারণা করা হচ্ছে। চলতি বছরের ফেব্রুয়ারিতে দুবাই রোড অ্যান্ড ট্রান্সপোর্ট অথরিটির সঙ্গে চুক্তি স্বাক্ষরের ঘোষণা দেয়। ওই চুক্তি মোতাবেক দুই হাজার ছাব্বিশ সালে প্রথম দিকে আমিরাতে এয়ার ট্যাক্সি চালু করার কথা রয়েছে। এদিকে এয়ার ট্যাক্সির ভবিষ্যৎ কেমন হবে তার নমুনা ড্রিফর্ট এক্সে দর্শকদের প্রদর্শন করা হয়েছে। এসবের মধ্যে ছিল automated rapid transit, new livery sporting taxi, স্বয়ংক্রিয় ট্যাক্সি এবং দর্শকদের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ফেরানোর জন্য চালকবিহীন মিনিবাস।